সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমরা ভালো আছো এই আশা রেখেই শুরু করলাম আজকের বাংলা রচনার ভিডিওটি। তোমরা অবশ্যই আমার সঙ্গে থেকো ভিডিওটি শেষ পর্যন্ত এবং রচনাটি সম্পূর্ণ দেখো। অবশ্যই তোমাদের এক্সামে আসলে তোমরা সুন্দরভাবে লিখতে পারবে, তাই স্কিপ না করে মন দিয়ে দেখবে। আর তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক আমি দিয়ে রাখবো। সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপর রচনা পাবে, সেখান থেকে তোমরা রচনা দেখে নিয়ে এক্সামের প্রিপারেশন নিতে পারবে। আজ আমরা দেখব বাংলা রচনা বন সৃজন ও পরিবেশ রক্ষা। ভূমিকা। পৃথিবীতে মানুষ সৃষ্টির আগেই গাছ সৃষ্টি হয়েছিল। গাছই হলো পৃথিবীতে প্রাণের অগ্রদূত। মানুষ সৃষ্টির আগে থেকেই গাছ মানুষের জন্য খাদ্য ও শীতল ছায়া সৃষ্টি করে প্রতীক্ষা করেছিল। তার আবির্ভাবের ফলে পৃথিবীতে মানুষের আগমনের পরেই অরণ্যই সেদিন তাকে দিয়েছিল খাদ্য, বস্ত্র এবং আশ্রয়, দিয়েছিল বিশুদ্ধ অক্সিজেন ও শীতল ছায়া। কিন্তু যতদিন গেছে এই মানুষই তাদের নিজেদের স্বার্থে একের পর এক বন কেটে অরণ্যকে ধ্বংস করে পৃথিবীকে বৃক্ষহীন করে তুলেছে। বৃক্ষ সৃজনই হলো মানুষের সেই বোধোদয় ও শুভবুদ্ধির প্রকাশ। বৃক্ষরোপণের উদ্দেশ্য। ক্রমাগতভাবে মানুষ অরণ্য ধ্বংস করে পৃথিবীর প্রাকৃতিক ভারসাম্য ও জলবায়ুকে নষ্ট করছে। বৃক্ষছেদনের ফলে আবহাওয়া উষ্ণতায় পরিণত হচ্ছে, পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে দিনে দিনে। বৃক্ষছেদনের ফলে বায়ুমণ্ডলে দূষিত পদার্থ ও উপাদানের পরিমাণ বৃদ্ধি পায়, বৃষ্টিপাত ও ঋতুচক্রের চরিত্র বদলে যাচ্ছে। বন্ধুরা, এটা যাচ্ছে আছে। মেরু প্রদেশে বরফ গলে সমুদ্রের জলস্তর বৃদ্ধি পাচ্ছে। সুস্থ পরিবেশ বজায় রাখতে এবং প্রকৃতির স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য বৃক্ষরোপণের আর কোনো বিকল্প পথ নেই। বন সৃজন এবং তার রক্ষণাবেক্ষণই পারে পৃথিবীর স্বাভাবিক ছন্দকে ফিরিয়ে দিতে। তাই বন সৃজনই হয়ে উঠতে পারে পরিবেশ রক্ষার মূল উদ্দেশ্য। পরবর্তী পয়েন্ট, পরিবেশ দূষণ রোধ ও বনভূমি। পরিবেশ দূষণ রোধে বনভূমির গুরুত্ব অপরিসীম। মানুষ তার নিঃশ্বাসের মাধ্যমে যে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে, উদ্ভিদ তা খাদ্য হিসেবে গ্রহণ করে। বদলে পরিবেশে পর্যাপ্ত বিশুদ্ধ অক্সিজেন ত্যাগ করে। সেই অক্সিজেন মানুষ সহ সমস্ত প্রাণীকুল শ্বাস প্রশ্বাসের জন্য গ্রহণ করে। তাছাড়া ভূমিক্ষয় রোধের দ্বারাও অরণ্য প্রকৃতির ভারসাম্য রক্ষায় সাহায্য করে। বৃক্ষ বৃষ্টি আনে এবং প্রাণীজগৎকে অন্ন, বস্ত্র, বাসস্থান দিয়ে রক্ষা করে। পরবর্তী পয়েন্ট, বন সৃজনের উপযোগিতা। পরিবেশ রক্ষা এবং আমাদের নিজেদের স্বার্থে বন সৃজনের উপযোগিতা অপরিহার্য। অক্সিজেন থেকে শুরু করে খাদ্য, বস্ত্র, বাসস্থান, ওষুধ পর্যন্ত সবই অরণ্যের অবদান। যান্ত্রিক সভ্যতার বিস্তার ও অরণ্য নিধনের ফলে প্রাকৃতিক আবহাওয়ার ভারসাম্য এখন নষ্টের মুখে। জনবিস্ফোরণের ফলে জনবসতি স্থাপন, কলকারখানার বৃদ্ধির ফলে পরিবেশ আজ দূষিত ও কলুষিত। তাই আজ বনভূমি ধ্বংস নয়, বন সৃজনই হোক মানুষের অন্যতম প্রতিশ্রুতি। সামাজিক বন সৃজন। বর্তমানে বিভিন্ন সংগঠন সমবেতভাবে সামাজিক বন সৃজনের মাধ্যমে পরিবেশ বিপর্যয়ের হাত থেকে রক্ষা করার প্রচেষ্টা চলছে। এই সামাজিক বন সৃজনের স্লোগান হলো একটি গাছ একটি প্রাণ। আর এই উদ্যোগকে সফল করতে প্রয়োজন আবশ্যিকভাবে বৃক্ষরোপণ এবং একটি বৃক্ষ ছেদনের আগে দুটি করে গাছ লাগানো। উপসংহার: বন সৃজন হলো সমবেত মানুষের উদ্যোগ। বৃক্ষের উপযোগিতা উপলব্ধি করে বৃক্ষছেদনের পরিবর্তে অরণ্য ও অরণ্য প্রাণী সংরক্ষণ এবং বৃক্ষরোপণের মাধ্যমে উদ্যোগটি ধরে রাখতে হবে। সভ্যতা, প্রকৃতি ও পরিবেশের অস্তিত্ব রক্ষার স্বার্থেই সকলের এগিয়ে আসার প্রয়োজন আছে বন সৃজনের উদ্দেশ্যে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ হলো। এছাড়াও তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে যাবে, রচনা শেখার প্লেলিস্ট তো থাকবেই, এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠ শেখারও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। তোমরা সেই ভিডিওগুলো যার যে বিষয়টি প্রয়োজন দেখে নিতে পারো। আর তোমরা যারা এই ভিডিওটির মাধ্যমে চ্যানেলে নূতন দেখছো তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই তোমাদের মতামত জানিও, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের। আজ এখানেই শেষ করলাম, ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা mb pathshala-র সঙ্গে থেকো, mb pathshala-র পাশে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।